আপনারা রয়েছেন এই মুহূর্তে এমন একটি দুর্গাপূজা মণ্ডপে, যে দুর্গাপূজা মণ্ডপটি এবিপি আনন্দ এবং চব্বিশ ঘন্টায় পুরস্কৃত। লটারি ক্লাবের পক্ষ থেকে প্রথম পুরস্কার দেওয়া হয়েছে এই দুর্গাপূজা মণ্ডপটিকে, নডিহা সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপ। এবং এখানকার থিম একেবারে ভাইরাল, সারা জেলায় ভাইরাল, পুরুলিয়া জুড়ে এই দুর্গাপূজা মণ্ডপের থিম ভাইরাল হয়েছে। কাতারে কাতারে লোক আসছে দেখতে এই পুজো মণ্ডপটি। এখানে রয়েছে অপারেশন সিন্দুরের থিম। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে নিরস্ত্র ভারতবাসীর উপর অত্যাচার চালানো হয় পেহেলগাঁওয়ে, এবং তারপর সেনাদের কৃতিত্ব বদলা নেওয়া হয়, অপারেশন সিন্দুর চালানো হয়, জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়। এই থিম এবং এই থিমের আদলে তৈরি করা হয়েছে এই দুর্গা মণ্ডপটি। এবং সেখানে সবচেয়ে আকর্ষণীয় সেনারা কিভাবে জঙ্গিদের গুলি করছে তার বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে। এবং একই সঙ্গে কার্তিকের ভূমিকায়, গণেশের ভূমিকায় তারা একেবারে যুদ্ধে অবতীর্ণ। সেই আকাশে লুকিয়ে আড়ালে তারা তীর ছুটছেন জঙ্গিদের উপর। অসাধারণ কারুকার্য, প্রচুর ভিড়, একেবারে পা রাখার জায়গা নেই, এতই ভিড় রয়েছে আজকে অষ্টমীর রাতে এই দুর্গাপূজা মণ্ডপে।